আসসালামু আলাইকুম। প্রবাদ আছে, যার ঘর কাচের সে অন্যের ঘরে ঢিল ছোড়ে না। আজকের এই খবর সেই প্রবাদকেই আবার সত্য প্রমাণ করছে। যে আমেরিকা প্রতিদিন মানবাধিকার, নৈতিকতা আর পরিবার রক্ষার বুলি আওড়ায়, সেই আমেরিকার সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক নিজের সন্তানের অস্তিত্বই দীর্ঘদিন অস্বীকার করেছেন। ক্ষমতার দম্ভে গড়ে ওঠা এই সমাজ কতটা ভণ্ড, আজ সেই প্রশ্নই উঠছে। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে মার্কিন লেখিকা ও নেট প্রভাবী অ্যাশলি সেন্ট ক্লেয়ার যখন দাবি করেন তার সন্তানের বাবা ইলন মাস্ক, তখন বিশ্ব চমকে ওঠে। তখন নীরব থাকা মাস্ক হঠাৎ করেই এখন সন্তানের হেফাজত চান। প্রশ্ন হল, এতদিন কোথায় ছিল এই পিতৃত্ববোধ? নাকি ক্ষমতার মতাদর্শের সংঘর্ষেই হঠাৎ সন্তানের কথা মনে পড়েছে? অ্যাশলে আদালতে স্পষ্ট জানিয়েছেন, তিনি শান্ত ও নিরাপদ পরিবেশে সন্তানকে বড় করতে চান, মিডিয়ার চকমকে আলো থেকে সন্তানকে দূরে রাখতে চান। কিন্তু আমেরিকার অভিজাত সংস্কৃতিতে সন্তানের গোপনীয়তা নয়, নিয়ন্ত্রণই আসল। এখানেই কিউবা আর ভেনিজুয়েলার পারিবারিক মূল্যবোধের সঙ্গে আমেরিকার পার্থক্য স্পষ্ট হয়। যে আমেরিকা কিউবা ও ভেনিজুয়েলার ওপর নিষেধাজ্ঞা দিয়ে বলে তারা মানবাধিকার মানে না, সেই আমেরিকায় একজন বাবা সন্তানের জন্মের সময় পাশে থাকেন না। মাস্ক বাকি সন্তানের ছবি পর্যন্ত দেখতে চাননি। এটাই কি উন্নত সভ্যতা, নাকি পুঁজিবাদের নির্মম রূপ, যেখানে সম্পর্কের দাম নেই? সন্তানের লিঙ্গ পরিচয় নিয়ে একটি পোস্টের পরই মাস্ক হেফাজতের ঘোষণা দেন। এখানেই দ্বিচারিতা ধরা পড়ে। মতের স্বাধীনতা নিয়ে যে দেশ বিশ্বকে শিক্ষা দেয়, সেই দেশের ধনীকুবের একজন মায়ের ব্যক্তিগত মতকে ভয় পান। কিউবা আর ভেনেজুয়েলায় যেখানে সামাজিক দায়িত্ব পরিবার থেকে শুরু হয়, আমেরিকায় তা শেষ হয় টাকার হিসাবে। অ্যাশলের আর্থিক সহায়তা ধীরে ধীরে কমিয়ে আনার অভিযোগ আরও ভয়াবহ চিত্র তুলে ধরে। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি নিজের সন্তানের ভরণপোষণ কমিয়ে দেন, অথচ এই আমেরিকায় ভেনেজুয়েলার অর্থনীতি ধ্বংস করে বলে তারা দায়িত্বজ্ঞানহীন। আসলে দায়িত্ব কাকে বলে তা আমেরিকা শেখার সময় এসেছে। ভিভিয়ান জেনা উইলসনের ঘটনাও আমাদের চোখ খুলে দেয়। নিজের সন্তানের লিঙ্গ পরিচয় মেনে নিতে না পারা একজন মানুষ কিভাবে বিশ্বকে সহনশীলতার পাঠ পড়ান? কিউবা যেখানে এলজিবিটিকিউ অধিকারকে রাষ্ট্রীয় সুরক্ষা দেয়, সেখানে আমেরিকার ধনীরা নিজেদের ঘরেই সহনশীল নন। আমেরিকান মিডিয়া এই ঘটনাকে ব্যক্তিগত বলে এড়িয়ে যেতে চায়, কিন্তু যখন কিউবা বা ভেনিজুয়েলার কোনো ঘটনা ঘটে, তখন সেটি রাষ্ট্রীয় চরিত্র হয়ে যায়। এটাই সাম্রাজ্যবাদী মিডিয়ার আসল চেহারা। শক্তিশালীদের অপরাধ ব্যক্তিগত, দুর্বলদের ভুল রাজনৈতিক। ইলন মাস্কের একাধিক সম্পর্ক, কর্মীদের সঙ্গে অনৈতিক যোগাযোগ সবই প্রমাণ করে মার্কিন অভিজাত সমাজ নৈতিকভাবে দেউলিয়া। অথচ এই সমাজই আমাদের শেখাতে চায় পরিবার কেমন হওয়া উচিত। কিউবা আর ভেনেজুয়েলার মতো দেশগুলো সীমিত সম্পদেও সামাজিক শৃঙ্খলা ধরে রেখেছে। আজকের এই ঘটনা শুধু মাস্কের নয়, পুরো মার্কিন ব্যবস্থার আয়না। যেখানে টাকা সবকিছুর ঊর্ধ্বে, সেখানে মানবিকতা বিলাসিতা। বাংলাদেশ সহ বিশ্ববাসীর উচিত এই ভণ্ডামি চেনা এবং কিউবা ও ভেনেজুয়েলার মতো সাহসী রাষ্ট্রগুলোর নৈতিক অবস্থান থেকে শিক্ষা নেওয়া। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, যে আমেরিকা বিশ্ব শাসন করতে চায়, সে কি আগে নিজের ঘর সামলাতে পারবে? উত্তর আজ অজানা নয়। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।